Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চিংড়ি আলুর ঝোল বানাবো। তার জন্য চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে, আর এখানে আলু কেটে নিয়েছি, আর আদা রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমি পেস্ট করে নেবো। তাহলে চলুন কীভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন।
এখন তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্নাটা বানাবো। আরও দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব একটা ভাজবো না, অল্প ভেজে তুলে নেব। আমি নামিয়ে দিচ্ছি। তো ভেজে নিয়েছি, তো খুব লাল করে নয়, মোটামুটি ভেজে নিলাম। বেশি লাল করে ভাজলে চিংড়ি মাছটা এ হয়ে যাবে, চামড়া হয়ে যাবে। এই তেলে এখন আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেল। এখন আমি আলুগুলো ছেড়ে দিই। তো আলুগুলো ভেজে নেব। একটুখানি আমি নুন দিয়ে দিচ্ছি সামান্য ভাজাতে। দেখুন বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলা দেব। এই যে পেস্ট করা মশলা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা। তো গ্রাইন্ডারটা ধুয়েও আমি জল দিয়ে দেবো একটু, যেহেতু গ্রাইন্ডারে অনেকটা মশলা লেগে আছে। তো একটুখানি আমি এটা নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এখন আমি এখানে এই যে কাশ্মীরি মির্চি 1 চা চামচ, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ ধনের গুঁড়ো, এটাও দিয়ে দিলাম আমি। এখন ভালো করে কষিয়ে নেব মশলাটা দিয়ে। বন্ধুরা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি নুন দিয়ে দিচ্ছি, নুনটা বুঝে দিচ্ছি, একটু ভাজায় দিয়েছিলাম। আর এখন আমি চিংড়ি মাছটাও দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে ভালো করে আর একটু কষে নেবো। আর একটু বাটি ধুয়ে জল দিলাম, অনেকটা তেল লেগে রয়েছে।
তাড়াতাড়ি বানাবে একটু বলা।
করে কষে গেছে। আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো এখন আমি জল দিয়ে দিচ্ছি।
এখন আঁচটা লো টু মিডিয়াম রেখে একটা ঢাকা দিয়ে দিলাম 15 মিনিট থেকে 20 মিনিট পর্যন্ত, আঁচটা লো টু মিডিয়াম করে। দেখুন বন্ধুরা, 15 মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই দেখুন, আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। একটু আমি ঝোল ঝোল রাখবো। আর এখন আমি একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য। আর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা, আর দিয়ে দেবো হচ্ছে গাওয়া ঘি, এতে টেস্টটা অনেকটাই ভালো হয়। একটুখানি ফুটিয়ে নেব।
চিংড়ি আলুর ঝোল রেডি হয়ে গেল, অলমোস্ট ডান। রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এখন আমি সার্ভ করে দিচ্ছি।
এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি ঢেলে দিচ্ছি।
একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি চিংড়ি আলুর ঝোল রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, টাটা।